আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সমান দর্শক ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হচ্ছে জুলাই বিপ্লবে যারা হত্যাকাণ্ড চালিয়েছে তাদের বিচার হচ্ছে পলিটিক্যাল যারা লিডার আছেন তারা সহ পুলিশ এবং সেনাবাহিনী যারা কর্তা তাদেরকে আসামি করে একের পর এক মামলা হচ্ছে এবং এ সকল মামলার মধ্যে একেবারে সাম্প্রতিক যে মামলা হয়েছে সেই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে শেখ হাসিনার সঙ্গে যাদেরকে আসামি করা হয়েছে তাদেরকে শেখ হাসিনার মাই ম্যান হিসেবে অভিহিত করা হতো ডিজিএফআইয়ের পাঁচজন ডিজি যাদের পদমর্যাদা লেফটেন্যান্ট জেনারেল অর্থাৎ প্রধানের আগের যে পদবীটি লেফটেন্যান্ট জেনারেলের পরই জেনারেল আমাদের আগে যারা সেনাপ্রধান হতেন বঙ্গবন্ধুর জামানাতে ইভেন জেউর রহমানের জমানাতে তাদের পদবী ছিল মেজর জেনারেল তো মেজর জেনারেল এর পরবর্তীতে সাথে জমানাতে এটি লেফটেন্যান্ট জেনারেল করা হয় এটি বহুদিন পর্যন্ত থাকে একেবারে শেষের দিকে এসে শেখ হাসিনার জমানাতে এই পদটিকে করা হয় জেনারেল তো থ্রি স্টার জেনারেল বা ফরেস্টার জেনারেল বলা হয় এখন যারা আছেন ফরেস্টার জেনারেল তো ফরেস্টার জেনারেলের আগে থ্রি স্টার জেনারেল এই লেফটেন্যান্ট জেনারেল এই লেফটেন্যান্ট জেনারেল পদটি এর সব থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত সেনা প্রধানের পথ ছিল ইজ এ ভেরি গুরুত্বপূর্ণ তো এরকম ডিজিএফ এর ছয় জন লেফটেন্যান্ট জেনারেলের বিরুদ্ধে মামলা হয়েছে এদের মরাল সবাইকে চিনি তার মধ্যে আকবর যে আছে তাকে ভালো করে চিনি খুব ভালো করে চিনি আমি যখন জেলে যাই সেই সময়টিতে আকবর সাহেবের সঙ্গে আমার দেখা হয়েছিল উনি আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন ঠিক ওনার অফিসে গিয়ে ওনার সাথে রোজার মাসে আলাপ আলোচনার সময়টিতে আলাপ আলোচনার সময়টিতে আমার প্রায় দুই থেকে তিন ঘন্টার সময় সে আমাকে নষ্ট করে এবং সেই তিন ঘন্টার সময়ের মধ্যে আমি যদি অন্যভাবে রাজনৈতিক আমার যে কানেকশন রয়েছে সেখানে আমি বৈঠক করতে পারতাম তাহলে আমাকে জেলে যেতে হতো না আমার রাজনৈতিক ভবিষ্যৎ ভিন্ন হতে পারত কিন্তু সালমান হিব রহমানের দোসর হিসেবে জেনারেল আকবর সেই রোজানা মাসে আমার সাথে ওই সময়টা যে প্রতারণা করেছেন আমি জেলখানা থেকে আমার ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস চলে এসছে এর কারণ হলো প্রথম থেকে আমি সেনাবাহিনীকে সাহায্য করার চেষ্টা করেছি যেহেতু আমার লেখার হাত ছিল এবং টকশোতে যেতাম তো তাদের যে সমস্যাগুলো ছিল বিশেষ করে পাহাড়ি অঞ্চলে তো সেক্ষেত্রে ডিজিএফের যারা কর্তা ব্যক্তি তারা প্রায় আমার কাছে আসতেন আমার অফিসে আসতেন আমি যেন তাদের পক্ষে কথা বলি পাহাড়েদের সমস্যাগুলো সমাধানের দেশের পক্ষে কাজ করি এটা তাদের এটা অনুরোধ ছিল এই জন্য আমি তাদেরকে বিশ্বাস করতাম ফলে আমার ক্রিটিক্যাল মুভমেন্টে যখন তারা আমাকে ডাকলেন আমি ধারণা করলাম যে হয়তো একটা নেগোসিয়েশনের জন্য তারা আমাকে নিমন্ত্রণ জানাচ্ছেন আদারওয়াইজ আমি কিন্তু ওইবারই প্রথম জীবনে একবারই আমি ডিজিএফআই অফিসে গেছি আর কক্ষণ আমি যাইনি তো আকবর সাহেবের ওখানে গেলাম গিয়ে দেখলাম রোজার মাসে তিনি দিদারছে ধুমসে সিগারেট টানছেন কি নামাজ কালাম রোজা সব বাদ শুধু সিগারেট টানছেন তো আমি ঢোকার সঙ্গে সঙ্গে বললাম যে এইসব বাদ দেন আমি রোজা আছি আপনার সিগারেটটা তখন সে সেটা বন্ধ করল পরে শুনলাম যে সে যাকে বলা হয় শুধু সিগারেট না গাঁজা রীতিমতো গাঁজায় আসক্ত ছিলেন চেহারার ভিতরে দেখবেন একটা গাঞ্জারু গাঞ্জারু এবং যাকে বলা হয় এবং তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমার গিবোধ হয়ে যাবে এই সকালবেলা বলতে চাচ্ছি না কিন্তু যা আমি শুনেছি এতে শেখ হাসিনাকে ডুবানোর জন্য এরকম একজন আকবরী যথেষ্ট পরবর্তীতে অন্যান্য যারা আসছেন তারা সবাই শিখেছেন আর মাইম্যান ছিলেন এবং তারা যে অপকর্মগুলো করেছেন ডিজিএফআ ব্যবহার করে তাতে করে সেনাবাহিনী বিতর্কিত হয়েছে এবং এ সমস্ত লোকের শাস্তি হওয়া উচিত এবং এ সমস্ত লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আমি এটা মনে করি কিন্তু সমস্যাটা হয়ে গেছে সময়টা অনুকূলে নয় যদি একটা রাজনৈতিক সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় আসে। বা ভবিষ্যতে যদি জামার সরকার ক্ষমতায় সেই কাজটি করতেন তাহলে আজকে যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটা তৈরি হতো না দ্বিতীয়ত এই ঘটনার সঙ্গে সঙ্গে আবার র্যাবের অনেক কর্মকর্তা যারা র্যাবের কয়েকজন সিও মানে কমান্ডিং অফিসার ছিলেন তারা এর মধ্যে র্যাবের একজন এডিসিকে দেখলাম আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি একেবারে প্রাছন্ড হয়ে গিয়েছিলেন অমানুষ র্যাবে আসার সঙ্গে সঙ্গে তার আর্ট অ্যাটিটিউড বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু যতদিন তিনি র্যাবে ছিলেন রীতিমতো দানবের মতো ছিলেন ফলে এই সকল দানবের অবশ্যই শাস্তি হওয়া উচিত কিন্তু এর সঙ্গে সঙ্গে আবার কিছু নিরহ লোক আছেন একেবারে যাকে বলা হয় যারা খুবই ভদ্রলোক মানুষ ডিজিএফের মধ্যে দুজন লোক আছেন লেফটেন্যান্ট জেনারেলের মধ্যে জয়নুল আবিদিন এর মধ্যে একজন জয়নুল আবিদিন আছেন রিয়েলি রিয়েলি ভালো মানুষ একেবারে অনেস্ট একটা স্পট নেই স্পট নেই কিন্তু তাকেও এখানে আসামি করা হয়েছে এক জয়ুল ফাজিল মানে এর মধ্যে এক গুণ জয়নুল আবুদ্দিন ফাজিল এখন আমি চেহারা দেখে বলতে পারবো বাট এক জয়নুল আবুদ্দিন আছেন হি ওয়াজ রিয়েলি নাইস ম্যান ভালো মানুষ সব দিক দিয়ে ভালো মানুষ কিন্তু তাকেও ফাঁসানো হয়েছে আবার র্যাবের মধ্যেও যেমন র্যাবের ডিজি হিসেবে একজন পুলিশ কর্মকর্তা আছেন তাকে ফাঁসানো হয়েছে তো আমি জানি যে তিনি লেখাপড়া জানা মানুষ ভদ্রলোক মানুষ বাড়ি বুধ শরিদপুরের ওদিকে তার বাড়ি কিন্তু তাকে ফাঁসানো হয়েছে এনিওয়ে কাজ করতে গেলে ভুলভ্রান্তিগুলো হবে কিন্তু সমস্যা হয়ে গেছে যে এই মুহূর্তে সরকারের যে টাল অবস্থা দ্বিতীয়ত না সামনে নির্বাচন তৃতীয়ত যে প্রশাসন থেকে শুরু করে পুরো যে আইন অঙ্গন সেখানে সেনাবাহিনীর এই বিপুল সংখ্যক ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করা হ্যান্ডকাপ পরানো তাদেরকে টেনে হেসলে কোর্টে হাজির করা এটা এই মুহূর্তে খুবই স্পর্শকাতর এটা সেনাবাহিনীর মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে কোনো সন্দেহ নেই অথচ ঠিক সেম কাজটি একটা পলিটিক্যাল পার্টি করলে এটা তাদের জন্য কোনো সমস্যা ছিল না আপনারা জানেন যে একুশে আগস্ট গ্রেনেড হামলা এখানে এনএসআইর যে তৎকালীন প্রধান ডিজিএফআইর ব্রিগেডের রহিম এনএসআইর প্রধান মেজর জেনারেল রেজাকুল হায়দা তারা জেলে ছিলেন এর মধ্যে ব্রিগেডের রহিম অসম্ভব মেধাবী একজন অফিসার ছিলেন কিন্তু মারাই গেলেন জেলে আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য এদের দুজনের সঙ্গে আমার জেলে দেখা হয়েছিল এবং দীর্ঘক্ষণ কথাবার্তা হয়েছিল তো কাজেই এই দুজন মানুষ কি করে এই ঘটনার সাথে জড়িত হয়ে গেলেন তারা আমাকে অন্তরঙ্গভাবে জেলখানাতে বসে কিন্তু বেশিরভাগ লোক মিথ্যা কথা বলে না তো তারা বলার চেষ্টা করছিলেন যে এখানে আসলে টোটাল ঘটনাটা একুশ আগস্ট গ্রেনেড হামলা বা অন্য যা কিছু আছে দশ ট্রাক অস্ত্র মামলা এই পুরো জিনিসগুলোর নেপথ্য কারণগুলো জেলখানাতে যেভাবে শুনে এসেছিলাম তাতে অনেক সময় একটা চেইনের মধ্যে অনেক কিছু করতে হয় সবাইকে এটা হলো বাস্তবতা তো যা হোক এ এখন এই যে শেখ হাসিনার মাইমান যে পাঁচজন জেনারেলকে আমি পাঁচজন জেনারেলকে নিয়ে কথা বলি অন্য কাউকে নিয়ে কথা বলার দরকার নেই তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ইতিমধ্যে যে কথা শোনা যাচ্ছে যে এই পাঁচজনই এখন নিরাপদ আশ্রয়ে আছেন অর্থাৎ সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে আছেন তো কাজেই এই বিচারগুলো হবে প্রতীকী বিচার তাদেরকে গ্রেপ্তার করে আনা কোর্টে হাজির করা এটা বলতে গেলে অসম্ভব বিষয় কিন্তু মূল ব্যাপার হলো যাদেরকে আপনি ধরতে পারবেন না গ্রেপ্তার করতে পারবেন না তো তাদেরকে আসামি করে অযথা সিন ক্রিয়েট করার কি দরকার ছিল এই মুহূর্তে দিস ইজ মাই কোশ্চেন সেকেন্ড থিং হলো যে এইটা এই মুহূর্তে কেন দরকার ছিল বিকজ মূল টার্গেট তো শেখ হাসিনাকে মামলা দেওয়া মূল টার্গেট হলো আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখা আওয়ামী লীগকে ভয় দেখানো মূল টার্গেট হলো। যে বর্তমান যে সরকার সে যেন একটা সাকসেসফুল নির্বাচন করতে পারে ডক্টর মো তিনসের সরকার অথবা সে যেন শান্তিপূর্ণভাবে নিরাপদে ক্ষমতায় থাকতে পারে এই দুটো নিয়েই তো কাজ করছে এক পক্ষে বলছে পঞ্চাশ বছর থাকুন আর এক পক্ষে বলছেন যে না আজকে নির্বাচন দিয়ে চলে যান তো দুটো কাজই বর্তমান সরকার সফলতা চাচ্ছে সেই সফলতা প্রদর্শন করার জন্য তাদের দরকার হলো মানে আওয়ামী লীগকে দমন করা তা আওয়ামী লীগের যারা পলিটিক্যাল পার্সোনালিটি অলবস্ত সবাই জেলখানাতে আছে দেশের মধ্যে আর দেশের বাইরে যারা আছেন তারা তো দেশের বাইরেই আছেন এবং তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা চলছে তো সেক্ষেত্রে প্রশাসন যে প্রশাসনকে দরকার সরকারের সবচেয়ে বেশি তো সেই প্রশাসনে যারা কর্তা ব্যক্তি যেমন ধরুন সকল আইজি একমাত্র নূর মোহাম্মদ সাহেব ছাড়া সবার বিরুদ্ধে মামলা হয়েছে এখন মামুন সাহেব আইজি শহীদুল্লাহ সাহেব আইজিতে তিনি তারা জেলে আছেন এর বাইরে অন্যান্য যে সকল খুব পাওয়ারফুল লোকজন ছিলেন আসাদ আছেন তারপরে ব্যানার্জির আছেন জাভেদ পাটোয়ারি শুধুমাত্র হাসান মাহমুদ সাহেবের বিরুদ্ধে মামলা হয়নি তো আইজি আর সবার বিরুদ্ধে তো মামলা এবং অসংখ্য পুলিশ ইন্সপেক্টর অসংখ্য এসপি ডিআইজি এডিশনাল ডিআইজি এডিশনাল আইজি মানে জেলখানা এখন পুলিশে ভরপুর মূল ব্যাপার হলো যে তাদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে তারা পালিয়ে যেতে পারতো না বা তাদেরকে গৃহবন্দি করে রাখা হতো বা যাকে বলা হয় তাদেরকে একটা চাপের মধ্যে রাখা হতো কিন্তু দৃশ্যমান কী হতো যে পুলিশের মধ্যে মনোবলটা ফিরে আসতো বা থাকত কিন্তু এই যে পুলিশের এত কর্মকর্তা চাকরিচ্যুত এত কর্মকর্তা যাকে বলা জেলের মধ্যে আর যাদেরকে এনে প্রতিস্থাপিত করা হয়েছে তারা তো আসলে গত পনেরো বছর কমান্ডেই ছিলেন না তো পনেরো বছরের কমান্ডে না থাকার কারণে এদের কারো শরীরে ডায়াবেটিক্স কারো হার্টে প্রবলেম কারো করোনারিতে ইনফ্লেকশন হয়েছে কারো যাকে বলা হয় বলতে গেলে অনেকের মানসিক ভারসাম্য পর্যন্ত নষ্ট হয়ে গেছে তো এই পনেরো বছর দেশের বাইরে থেকে এই সমস্ত লোকদেরকে কাউকে প্রমোশন দেওয়া হয়েছে কাউকে ভূত অপেক্ষা প্রমোশন দিয়ে তারপরে রিটায়ার্ড করানো হয়েছে কাউকে কমান্ড দেওয়া হয়েছে বড়ো বড়ো পদপদে দেওয়া হচ্ছে কিন্তু কোনো অবস্থাতে পুলিশ ভালো করতে পারছে না একই অবস্থা সিভিল সার্ভিসে সেখানেও কে পোস্টগুলোতে তাদেরকে এনে বসানো হয়েছে গত পনেরো বছর যারা যাকে বলা হয় কোনো কমান্ডেই ছিল না আমি এখন একজন লোক সচিব হয়ে গেছে অথচ এই এক বছর আগে তিনি ডিপটি সেক্রেটারি ছিলেন না সিনিয়র সহকারী সচিব এই পর্যন্ত অর্থাৎ এডিসি র্যাঙ্কে যেই লোক ছিলেন এবং বিএনপি করার কারণে জামাত করার কারণে তাকে পনেরো বছর ধরে কোনো প্রমোশনই দেওয়া হয়নি অথচ এই এক বছরের মধ্যে যখন তাকে এখন একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিব করে দেওয়া হয়েছে তিনি কাজ করতে পারছেন না তার সেই বিশ্বাসই নেই কনফিডেন্সই নেই ভীত সন্ত্রস্ত হয়ে সে শুধু ভয় পাচ্ছে যে কখন তার চাকরি চলে যায় কখন এই সরকার চলে যায় আবার তাকে জুলুমের মধ্যে পড়তে হয় আবার তাকে জেলে যেতে হয় এই ভয়ে কাজ করতে পারছে আর যারা রিটায়ারমেন্ট ছিলেন যাদেরকে বসানো হয়েছে যেমন ক্যাবিনেট সচিব তারপর শেষে এই যে সংস্থাপন সচিব ছিলেন যে ভদ্রকের বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগ আসছে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এরকম অনেকের বিরুদ্ধে যারা রিটায়ারমেন্ট থেকে এসে এখানে দায়িত্ব নিয়েছেন তারা কেউ ভালো করতে পারেননি কেউ ভালো করতে পারেননি তো এই যে সরকার যে কাজগুলো করছে যেগুলো আনএক্সপেক্টেড অনাহুত এবং অপ্রয়োজনীয় এর ফলে সরকারের যে মূল লক্ষ্য গোল সে গোল থেকে তারা পিছিয়ে যাচ্ছে আর এ সমস্ত কর্মের ফলে কি হলো প্রতিপক্ষ শক্তিশালী হচ্ছে আওয়ামী লীগ শক্তিশালী হচ্ছে আর যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা চিন্তা করছে যে মানে নর্মালি হলো কি যে ধরুন এই পাঁচজন জেনারেল বা তার সাথে সম্পৃক্ত এই পাঁচজনের সাথে ধরুন আরও পঞ্চাশ জন করে আছে তাই পাঁচ পঞ্চাশ আড়াইশো যদি কর্মকর্তা থাকে তা আড়াইশো কর্মকর্তাদের মধ্যে ধরেন গড়ে দুশো কর্মকর্তা এখনও কমান্ডে আছে যারা একসঙ্গে অপারেশন পরিচালনা করেছে খুন বলেন জখম বলেন ঘুষ বলেন দুর্নীতি বলেন একসঙ্গে তারা কাজ করেছে ডিজিএফআই ডিজি তো নিজে কোনো কাজ করেননি তিনি কমান্ড করেছেন তিনি কমান্ড করেছেন হয়তো একজন ব্রিগেডিয়ারকে ব্রিগেডিয়ার কমান্ড করেছে একজন কর্নেলকে কর্নেল কমান্ড করেছে লেফটেন্যান্ট কর্নেলকে লেফটেন্যান্ট কর্নেল তার লোকজন নিয়ে সে সেটা বাস্তবায়ন করেছে এটাই তো হয় নর্মালি কেননা ফিল্ডে যারা থাকে সিও তারা লেফটেন্যান্ট কর্নেল পর্যায়ে থাকে আর কর্নেল যারা থাকেন তারা অফিসে পড়ে থাকেন কমান্ডিং অফিসার হিসাবে বা কোর কমান্ডার হিসেবে তিনি সেখানে থাকেন তো মানে লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ওনারা তো জাস্ট কমান্ডটা ক্যারি করেন বা কমান্ডটা থ্রো করেন এই হলো অবস্থা এখন ওই যে আকবর সে ওই অফিসে বসে যে কাজটা করেছে সে তার সেকেন্ড ইন কমান্ডকে দায়িত্ব দিয়েছে এইভাবে ক্যাপ্টেন পর্যায়ে যারা ছিল সেই ক্যাপ্টেন অর্থাৎ একবারের সময় যারা ক্যাপ্টেন তারা হয়তো এখন মেজর জেনারেল হয়ে গেছেন ব্রিগেডিয়ার জেনারেল হয়ে গেছেন তো এই মানুষগুলোর মধ্যে তো এই দুইশো অফিসারের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে না আতঙ্ক ছড়িয়ে পড়ার ফলে তারা কী করছে তারা ধরে নিচ্ছে যে এগুলো যখন কোর্টে উঠবে আলোচনা হবে তাদের নাম অটোমেটিক চলে আসবে এবং টুডে ওর টুমারো আরও এই মামলায় অন্তর্ভুক্ত হবেন ফলে কী হচ্ছে তারা যার যার অবস্থান থেকে ফ্রাস্ট্রেশনের পরিবর্তে নিজেদেরকে এই কনস্প্রেসির অংশ করে ফেলবে তারা এবং তারা চিন্তা করবে যে গেছি তো আমাদের গায়ে আওয়ামী লীগের শিল নৌকার শিলচাপড় লাগানো হয়ে গেছে আমরা জেলে যাব জেলে যাওয়ার আগে দেখে কি করা যায় তা এই কাজটি কী করার দরকার ছিল এটা আমি বুঝতে পারছি না আবার এই যে এখন এই পাঁচজনকে করা হলো এই পাঁচজনকে করা হলে এটা এখানে থেমে থাকবে না এরপর দেখবেন যে সেনাপ্রধান যারা ছিলেন তারা বলে জেনারেল আজিজ বলেন তারপরে শেষে অন্যান্য মানে অন্যান্য যারা জেনারেল ছিলেন ইনক্লুডিং আই ইকবাল করিম ভইয়া। এরা কেউ বাদ যাবেন না এর কারণ হলো শেখ হাসিনা কৌশলে যে কাজটি করেছেন প্রত্যেকটা লোককে ফাইন্যান্সিয়ালি করাপ্ট করে দেওয়ার জন্য সে সকল সুযোগকে অবাহিত করে দিয়েছে ইকবাল করিম ভূয়ের মতো একজন প্রফেশনাল কর্মকর্তা যার সুনাম সুখ্যাতির শেষ ছিল না কিন্তু তাকে এত অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে বিশেষ করে ক্যান্টনমেন্টের পূর্ত কাজ করার জন্য যেই পূর্ত কাজগুলো নিয়ে যদি ক্যান্টনমেন্টের মধ্যে এখন তদন্ত হয় বাইরে থেকে যদি কেউ তদন্ত হয় তিনি এবং তার যারা লোকজন আছেন সবাই ফেঁসে যাবেন এরপরে যে কাজটা করেছে রিটায়ার করার পর আমি শোনা সত্য মিথ্যা শেখ হাসিনা তাকে একটা বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের অনুমতি দিয়েছেন তো এটা নিয়ে উনি কীভাবে এটা অস্বীকার করবেন যে আমাকে দেয়নি বা আমি নেইনি এটা তো অস্বীকার করতে পারবেন না তো আসলে জেনারেল আজিজ থেকে শুরু করে সকল সেনাপ্রধান অর্থাৎ যদি পুলিশ প্রধানদের সাথে সাথে এইভাবে প্রধানদেরকে টার্গেট করা হয় তাহলে ওয়াকারুজ্জামানের মনে কী চিন্তা আসবে বলেন তো বা ওয়াকারুজ্জামানের পরে যিনি আসছেন যার নাম আসছে স্বামীম বা অন্য যারা আছেন তাদের মনে কি আতঙ্ক কাজ করবে বর্তমান প্রধান বিচারপতির মনে কি আতঙ্ক কাজ করবে নেক্সট বিচারপতির মনে কি কাজ করবে সব মিলিয়ে যে কাজগুলো হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে যে এগুলো এত দ্রুত দরকার ছিল আমি আগেই বলেছি যে এগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো দরকার কিন্তু এটা একটা পলিটিক্যাল স্টেবল সরকার ধীরে সুস্থ এই কাজগুলো যদি করতো তাহলে ফলাফলটা ভালো হতো কিন্তু এই নির্বাচনের আগে হঠাৎ করে এই জিনিসগুলো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো মনে হচ্ছে না মহান আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি